নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একদম রাজকীয় স্বাদের সোয়াবিন বড়ির একটি নিরামিষ রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষের দিনে আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন, পরিবারের সবাই ভীষণ খুশি হয়ে খাবে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটি কড়াইতে এখানে আমি জল গরম করতে বসিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ভর্তি করে সোয়াবিন বড়ি। আমি এখানে ছোট ছোট দানা সোয়াবিন বড়িগুলো ব্যবহার করেছি, আপনারা যে কোনো সাইজের সোয়াবিন বড়ি ব্যবহার করতে পারেন। মোটামুটি পাঁচ ছ মিনিট এগুলো ফুটিয়ে নেওয়ার পর দেখুন সোয়াবিন বড়িগুলো ফুলে জাস্ট ডবল হয়ে গেছে। এখন এগুলো ঝুড়িতে ঢেলে নিয়েছি আর তারপর ঠান্ডা জলে ধুয়ে নিয়ে এর থেকে জলটা বেশ ভালো করে চেপে চেপে বের করে মিক্সির জারে নিয়ে নিচ্ছি। বেশ কয়েকবার ঘুরিয়ে এটা বেটে নিচ্ছি, তবে খুব বেশি মসৃণ করে বাটবার প্রয়োজন নেই, একটু দানা দানা থাকলে বেশি ভালো হয়। এভাবে বেটে নেওয়ার পর এর মধ্যে মিশিয়ে দেব সেদ্ধ করা আলু। এখানে আমি মাঝারি সাইজের একটি সেদ্ধ করা আলু নিয়েছি। আলুটাকে গ্রেট করে নিচ্ছি, তাতে করে আলুর মধ্যে কোনো রকম কোনো ডেলা থেকে যাবে না। আলুটা গ্রেট করে দেওয়ার পর এখানে কিছু গুঁড়ো মশলা আমি মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে প্রায় হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। এছাড়াও এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি অল্প গরম মশলার পাউডার। তিন চামচ মতো দিলাম নারকেল কোড়া আর দিচ্ছি অল্প একটু চিনি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা বা তিন টেবিল চামচ এখানে ময়দা আমি দিচ্ছি। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। নারকেলটা যদি না থাকে না দিয়েও করতে পারেন, তবে নারকেল কোড়া দিলে এর স্বাদটা অনেক বেড়ে যায়। এবার সমস্ত উপকরণকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিচ্ছি। এখানে একটি উপকরণ দিতে আমি ভুলে গেছিলাম, সেটা হলো হাফ চামচ মতো কাঁচা লঙ্কার আদা বাটা। সেটি দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এবার হাত ধুয়ে হাতে একটু ঘি লাগিয়ে বা তেল লাগিয়ে এভাবে অল্প অল্প পোর্শান নিয়ে এর মধ্যে এক একটি কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে গোল গোল করে কোপ্তার আকারে গড়ে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট টুকরো করা কাজুও কোপ্তার মধ্যে দিয়ে তৈরি করে নিতে পারেন।
এতে করে খাওয়ার সময় মুখে পড়লে এগুলো বেশ ভালো লাগবে। এভাবেই আমি সমস্ত কোপ্তাগুলো তৈরি করে নিয়েছি। এবার একটি কড়াই গরম করে এর মধ্যে সাদা তেল গরম করে কোপ্তাগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। মোটামুটি অর্ধেকগুলো কোপ্তা আমি দিয়েছি, সবগুলো একসঙ্গে দিলাম না, কড়াইতে জায়গা অনুযায়ী কোপ্তাগুলো দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে বেশ লালচে রং করে ভেজে নিচ্ছি, যাতে করে সমস্ত দিক থেকে সমানভাবে এগুলো ভাজা হয়। দেখুন খুব সুন্দর রং ধরে গেছে। এখন এগুলো আমরা নামিয়ে নিচ্ছি। এর থেকে আর বেশি ঘন রং ধরিয়ে ভাজবার প্রয়োজন নেই। এবার বাকি কোপ্তাগুলো আমি একই রকমভাবে ভেজে নামিয়ে নিচ্ছি। গ্রেভি তৈরির জন্য এতটা তেলের প্রয়োজন নেই, তাই বেশ কিছুটা তেল উঠিয়ে রাখলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি স্টিক, দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, সামান্য এক টুকরো জয়িত্রী, দিলাম কয়েকটি লবঙ্গ, একটি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা মৌরি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব, যাতে ফোড়নের মিষ্টি গন্ধ তেলের মধ্যে বের হয়ে আসে। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় দেড় চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি প্রায় দেড় ইঞ্চ পরিমাণ আদা আর তিন থেকে চারটি কাঁচা লঙ্কাকে বেটে রেখেছিলাম জল দিয়ে মসৃণ করে। আদা কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পর ফ্লেমটাকে লোতে রেখে দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লোতে রেখেই দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচের একটুখানি বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে রঙটা খুব সুন্দর হবে। তবে এই রান্নাতে কিন্তু আমি হলুদের ব্যবহার করব না। মশলাটাকে লো ফ্লেমে রেখে ভালো করে ভেজে নিতে নিতে এখানে কোপ্তা গড়ার পর যেটুকু কিশমিশ বেঁচেছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আগে থেকে আমি কাজু আর চারমগজকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে প্রায় দশ বারোটা কাজু, এক টেবিল চামচ চারমগজ ভিজিয়ে রেখেছিলাম। সেই কাজু আর চারমগজ সঙ্গে হাফ কাপের একটু বেশি পরিমাণ দই আর ছোট্ট টুকরো একটি জায়ফল দিয়েছি। এগুলোকে একসঙ্গে মসৃণ করে আগে থেকেই বেটে রেখেছিলাম। মশলা এখানে ভালো করে কষানো হলে এখানে সেই দই, কাজু আর চারমগজের মিশ্রণ দিয়ে দিলাম। ফ্লেমটাকে কিন্তু এখন লোতে রেখে মশলা কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নাতে দই যোগ করার সময় সব সময় ফ্লেমটাকে লোতে রাখতে হয়, নাহলে দইটা ফেটে যাওয়ার চান্স থেকে যায়।
মিক্সির জার ধুয়ে অল্প জল দিয়ে মশলাকে বেশ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে সুন্দরভাবে তেলটা একেবারে ছেড়ে বেরিয়ে আসে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর এক চামচ চিনি। এই নিরামিষ রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, তাতেই ভালো লাগে। তবে চিনির পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দেখুন মশলা সুন্দর কষানো হয়ে গেছে, তেলটা প্রায় ছেড়ে বেরিয়ে এসেছে। এই সময় এখানে দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি অল্প একটু গরম মশলার পাউডার। কোপ্তাগুলো যোগ করার পর কিন্তু বেশি সময় রান্না হবে না, তাই সমস্ত ফ্লেভারগুলো এখনই যোগ করে দিচ্ছি। খুব ভালো করে সমস্ত কিছু দেওয়ার পর মশলা কষানো হয়ে গেছে। এখন গ্রেভির জন্য যোগ করে দিচ্ছি প্রায় এক কাপের মতো উষ্ণ গরম জল। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম আর ফ্লেমটাকেও এখন বাড়িয়ে দিলাম। গ্রেভি ফুটতে শুরু করেছে। এই সময় এখানে ড্রাই রোস্ট করা এক চামচ কসুরি মেথি দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার গ্রেভিটাকে ভালো করে ফুটতে দেব আর তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি এখানে এবার ভেজে রাখা সমস্ত কোপ্তাগুলো। খুব ভালো করে গ্রেভির সঙ্গে কোপ্তাগুলো মিশিয়ে নিয়েছি। কোপ্তাগুলো কিন্তু গ্রেভিতে দেওয়ার পর খুব বেশি সময় আর রান্না করতে হবে না, জাস্ট দুই থেকে তিন মিনিট। এর মধ্যে অল্প একটু দিয়েছি ফ্রেশ ক্রিম, এতে করে স্বাদটা অনেক বেড়ে যায়। ফ্রেশ ক্রিম না থাকলে আপনারা গ্রেভির জন্য হাফ জল আর হাফ ঘন দুধ ব্যবহার করতে পারেন। এবার আর কিছু নয়, এক চামচ ঘি দিয়েছি আর ঢাকা দিয়ে ফ্লেম অফ করে রেখে দেবো এখন স্ট্যান্ডিং টাইম দিয়ে প্রায় চার পাঁচ মিনিটের জন্য। তবে এখানে একটি কথা বলে রাখি, আগেই বলেছি এই রেসিপিটি আমি রাজকীয়ভাবে অর্থাৎ স্পেশালভাবে বানাচ্ছি, তাই অনেক উপকরণ যোগ করেছি। হাতের কাছে সে সমস্ত না থাকলে কিছু কিছু উপকরণ স্কিপ করেও করা যায়। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.